থার্টি ফাইভ বলে দিছি, থার্টি ফাইভ, থার্টি।
খোদ দুদকের বিরুদ্ধে ঘু/স নেওয়ার অভিযোগ তুলেছেন NCP দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah. এ নিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সংগঠক ডাক্তার মাহমুদা মিতুর কাছে দুদক কর্মকর্তা ঘু/স চেয়েছেন, এমন দাবি করেছেন হাসনাত। মঙ্গলবার রাতে ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এই দাবি করেন হাসনাত। ওই পোস্টের সঙ্গে তিনি তিনটি ভিডিও ক্লিপ যুক্ত করেছেন। এরপর শুরু হয় সমালোচনার ঝড়। বসে থাকেনি দুদকও, তারাও পাল্টা প্রতিবাদ জানিয়েছে।
তাহলে একটু বেশি।
আপনারা এত বড় অ্যামাউন্টের কথা বলছেন, ওই অ্যামাউন্ট দেওয়া আমার পক্ষে সম্ভব না। আপনি একটু বলেন।
Hasnat Abdullah তার পোস্টে লিখেন, আমরা দুদকে এই দুর্নীতির বিচার চাই। আমলাদের এক লাখ টাকা চা খাওয়ার জন্যই কি জুলাইতে বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল? স্বাধীন বাংলাদেশের দুদকের চা খাওয়ার বিল এক লাখ টাকা শিরোনামে Hasnat Abdullah লিখেন, আপনার নামে দুর্নীতির কোনো অভিযোগ না থাকলেও সেটার ক্লিয়ারেন্স নিতে আপনাকে এক লাখ টাকা দিতে হবে। সম্প্রতি মাহমুদা মিতুর কাছ থেকে এই টাকা চাওয়া হয়েছে দুদক দুদকের ডিজি আক্তার ও তার ডিডি পরিচয়ে। মাহমুদা মিতুকে বলা হয়, আপনি একজন ডাক্তার, আপনার তো টাকা পয়সার অভাব থাকার কথা না, আপনি এক লাখ টাকা দিয়ে ক্লিয়ারেন্স নিয়ে যান।
এক লাখ টাকা তো আমার পক্ষে দেওয়া সম্ভব না। হ্যাঁ, তো অল্প যদি কিছু আপনারা বলছেন চা মিষ্টির কথা, চা মিষ্টিতে তো আসলে এক লাখ টাকা হয় না। আমাকে যদি অল্পের মধ্যে দিতেন তাহলে আমি এখনই লোক পাঠিয়ে দিতাম, অথবা বিকাশ নাম্বার দিলে বিকাশ দিয়ে দিতাম।
কেন, আপনার লোক আসছে না এখানে?
তিনি আরো লেখেন, দুদকের সর্বনিম্ন রেট এক লাখ টাকা দিতে অস্বীকৃতি জানালে আক্তার আবার ফোন দিয়ে জানতে চান টাকা দেবে কিনা, টাকা না দিলে নাকি খবর করে ছেড়ে দেওয়া হবে। রেড ক্রিসেন্টে মাহমুদা মিতু যোগ দিয়েছেন পাঁচই আগস্টের পরে। দুদক এখন তদন্ত করছে Awami League এর সময়ের দুর্নীতি নিয়ে। Hasnat Abdullah লেখেন, আমলাতন্ত্র আবারও বিষ দাঁত দিয়ে কামড় বসাতে হাজির হয়েছে। এই বিষ দাঁত ভাঙতে না পারলে নতুন বাংলাদেশের স্বপ্ন হেরে যাবে, আমরাও হেরে যাব। আমরা দুদকের এই দুর্নীতির বিচার চাই। আমলাদের টাকার চা খাওয়ার জন্য কি জুলাইতে বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল? এর অবশ্য প্রতিবাদ জানিয়েছে দুদক। মঙ্গলবার দুদকের উপপরিচালক মোহাম্মদ আখতারুল ইসলাম স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, যাচাই বাছাই ছাড়াই দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক সহ মানহানিকর বক্তব্য প্রদান করেন Hasnat Abdullah. এটি করছে মূলত প্রতারক চক্র। এর সাথে দুদকের কোনো কর্মকর্তার সংশ্লিষ্টতা নাই।